পাঁচ বছর তিন মাস বারো দিন পর আমার স্বামী আবিরকে আবার দেখছি স্বামী না বলে প্রাক্তন স্বামী বলাই মনে হয় ঠিক হবে যদিও বিবাহ বিচ্ছেদ আমাদের হয়নি আবির এখন আমার বাসার ড্রয়িং রুমে বসে আছে ভাবতে অবাক লাগছে এই মানুষটাকে এক সময় পাগলের মতো ভালোবাসতাম আমার ধারণা ছিল আমার মতো এতটা না হলেও সেও আমাকে ভালোবাসে যদিও তার প্রকাশটা কখনো ওইভাবে দেখিনি কিন্তু ভাবতাম সবার প্রকাশ ক্ষমতা একরকম হয় না ভালোবাসা কখনো কখনো মানুষের সর্বনাশের কারণও হয় আমারও তাই হলো আমার চড়ায়ুতে ছোটো একটা টিউমার হয়েছিল ছোট হলেও প্রচণ্ড গতিতে রক্তক্ষরণ করত সেটা আমার বয়স তখন চুয়াল্লিশ ডাক্তার বললেন জরায়ুটা ফেলে দেওয়াই ঠিক হবে আমার একটাই মেয়ে মেঘলা তখন ইউনিভার্সিটিতে পড়ে বাচ্চা কাচ্চা এতদিনে যখন আর হয়নি তখন আর হবে বলে মনেও হলো না তাই ফেলে দেওয়া হলো জরায়ুটা অপারেশনের ধাক্কাটা সামলাতে না সামলাতেই নতুন ধাক্কা শুরু হলো আমার ননদ প্রায় প্রায়ই বলতে লাগলো আবিরের মুখের দিকে তাকানো যায় না একটা ছেলের এত শখ ছিল ওর আমি জানি আবির ছেলে খুব পছন্দ করত কিন্তু তার জন্য ওর মন খারাপ করবে এটা কখনোই ভাবেনি ভাবলেও রক্তকরণ হতে হতে মরে গেলেও আমি জরায়ু ফেলতাম না আবিরকে জিজ্ঞাসা করলে ও চুপ থাকত আস্তে আস্তে অপরাধ বোধে ভুগতে লাগলাম আমি ভালোবাসার মানুষটা এভাবে কষ্ট পাচ্ছে সহ্য করতে পারছিলাম না তাই আমার ননদ যখন একদিন বুদ্ধি দিল আবিরকে আর একটা বিয়ে দিয়ে দিই তখন আমার কাছে ব্যাপারটা খুব বেশি খারাপ লাগেনি আশঙ্কা করেছিলাম আবির রাজি হবে কিনা কিন্তু যেহেতু সে আমার ননদের কথায় উঠে বসে কাজেই বোনের আদেশ পাওয়া মাত্রই রাজি হয়ে গেল সম্ভবত আমার ননদ আগে থেকে মেয়ে দেখে রেখেছিল তাই খুঁজতেই একদম সময় লাগলো না মেয়ে দেখে আমি অবাক হলাম একেবারেই বাচ্চা মেয়ে আমার মেয়ে মেঘলার থেকে বড়ো জোর চার পাঁচ বছরের বড় হবে আবিরকে বললাম তোমার সাথে বয়সের ডিফারেন্স অনেক বেশি হয়ে যাবে আবির বলল সমস্যা নেই মেঘলা দারুণ খেপে গেল ওকে বোঝালাম কিছুদিন পর তোর বিয়ে হয়ে যাবে আমরা একলা হয়ে যাব তোর বাবার এত সম্পত্তি তার একজন যোগ্য উত্তরাধিকারও তো থাকা উচিত তুই তো জানিস তোর বাবাকে আমি কতটা ভালোবাসি তার মন খারাপ আমি সহ্য করতে পারি না মেঘলা রাগ করে হস্টেল থেকে বাড়ি আসা বাদ দিয়ে দিল কিন্তু তাতে বিয়ে আটকানো গেল না আসলে এখন বুঝতে পারি হয়তো অবচেতন মনে আমিও বুঝেছিলাম ঠেকানোর চেষ্টা করেও লাভ নেই অবাক করা ব্যাপার হলো বিয়ের দিন আমার তেমন খারাপ লাগেনি আমাদের ভিতরে অনেক দিন হলো সম্পর্কটা ঠিক স্বামী স্ত্রীর মতো ছিল না সম্পর্কটা ছিল অভ্যস্ততার তাই আমার স্বামী আমার হাত ছাড়া হয়ে যাচ্ছে এরকম ফিলিংস তখনও আসেনি আমি নিজে চাকরি করি যা বেতন পাই তা দিয়ে রাজার হালে থাকতে পারি কাজেই খাবো কি পরবো কি এই চিন্তাটাও মাথায় ছিল না কিন্তু সমস্যা শুরু হলো বিয়ের পরে না এমন নয় যে আবির আমার কাছে আসছে না সেজন্য আমার কষ্ট হচ্ছিল সে তো বহুদিন থেকেই তেমন করে কাছে আসতো না আমার কষ্ট হচ্ছিল নতুন বউয়ের প্রতি তার কেয়ারিং দেখে এই মানুষটা এত কেয়ারিং এত রোমান্টিক হতে পারে আমার ধারণাই ছিল না নতুন বউ যাই বলে সে সেটাই শোনে আমি যে কাজ ভয়ের জীবনেও করতে পারতাম না সে সেটা অনায়াসেই করে এমন কি যে ননদের ভয়ে জীবনে একটা কথাও বলতে পারতাম না সে তার সাথে অনায়াসে ঝগড়া করে যে আবির বলতো আমার মা বোনের মুখের ওপর জীবনে কোনো কথা বলবে না সে দেখে নতুন বইয়ের হয়ে বোনকে ধমকায় তিনটা মাস তিনটা মাসেই আমি বুঝে গেলাম আমি কত বড় গাধা ছিলাম সারা জীবন শুধু সংসার ভেঙে যাবে এই ভয়ে কম্প্রোমাইজ করে গেছি কোনো দিন নিজের অধিকার জোর করে আদায় করে নি কোনোদিন নিজের ভালো লাগার মূল্য দিইনি নতুন বউকে আমার হিংসে হতো এর জন্য নয় সে আমার স্বামীকে নিয়ে নিয়েছে এজন্য যে আমি কখনো তার মতো করে পারিনি আবিরের ওপর রাগ হতো না তীব্র রাগ হতো নিজের ওপর কিভাবে আমি আমার জীবনের বাইশটা বছর নষ্ট করেছি এই ভেবে যে সিদ্ধান্তটা অনেক আগেই নেওয়া উচিত ছিল দেরিতে হলেও সে সিদ্ধান্তটা নিয়েই ফেললাম অফিসিয়ালি ডিভোর্স আবিরকে দিলাম না কারণ মনের সম্পর্কটাই যেখানে আর নেই সেখানে কাগজের সম্পর্কে কি আর করব কিন্তু সেপারেশনের সিদ্ধান্ত নিলাম মেঘলা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তো তাই আমার পোস্টিং তদবির করে ঢাকাতে নিলাম আবিরকে বলে এসেছিলাম সে এবং তার পরিবারের কেউ যেন কোনো দিন আমার আর মেঘলার সাথে যোগাযোগ না করে আবির এতদিন সে কথা রেখেছিল কোনো দিন যোগাযোগ করেনি কিন্তু আজ পাঁচ বছর তিন মাস বারো দিন পরে হঠাৎ করে বাসায় হাজির সম্ভবত অফিস থেকে ঠিকানা জোগাড় করেছে অনেকক্ষণ হলো দুজনে চুপচাপ বসে আছি শেষে আবিদি কথা শুরু করল কেমন আছো রেবা ভালো আছি অনেক ভালো আছি নিজেকে ভালোবাসতে শিখেছি এর চেয়ে বড়ো পাওয়া পৃথিবীতে আর কি থাকতে পারে মেঘলা কেমন আছে আলহামদুলিল্লাহ মেঘলা অনেক ভালো আছে দুই বছর আগে ওকে বিয়ে দিয়েছি আমার এক কলিকের ভাইপোর সাথে ছেলেটা অসম্ভব ভালো ওর পরিবারের সবাই অসম্ভব ভালো মেয়ে আমার সারা জীবনে যে সুখ পায়নি এখন সে সুখ পাচ্ছে দেশে বিদেশে ঘুরে বেড়াচ্ছে গত মাসে আমাকেও বিদেশে বেড়াতে নিয়ে গিয়েছিল ওরা আলহামদুলিল্লাহ ওরা সত্যিই অনেক সুখে আছে মে বিয়ে দিলে অথচ আমাকে একবার খবর দিলে না বাবা হিসেবে আমারও তো কিছু দায়িত্ব ছিল দিতে চেয়েছিলাম মেঘলাই না বলেছে ছেলের বাড়ি সব জানত তাই সমস্যা হয়নি আবিরের মুখটা বেদনায় ছেয়ে গেল আমি প্রসঙ্গ ঘুরিয়ে বললাম তোমার ছেলে কেমন আছে আমার ছেলে ও আচ্ছা না আমার আর কোনো ছেলে মেয়ে হয়নি আসলে তুলির বয়স কম ছিল বলে বাচ্চা নিতে চাইতো না এখন তো বয়স হয়েছে এখন নিয়ে নাও গত মাসে তুলি আমাকে ছেড়ে চলে গেছে মানে আসলে ও একটা ছেলেকে পছন্দ করত। ছেলেটা তখন ভালো চাকরি বাকরি পায়নি বলে ওর বাবা মা জোর করে আমার সাথে বিয়ে দিয়ে দেয় ব্যাপারটা আমি জানতাম না ওই ছেলেটা এখন ভালো চাকরি পেয়েছে তাই তুলি আমাকে ছেড়ে চলে গেছে খুব করুণা হচ্ছিল আবিরকে দেখে কিন্তু ও যখন বলল রেবা তুমি আমার সাথে যাবে ওটা তো তোমারই সংসার তখনই মুতো ঘেন্না লাগছিল কাজের মেয়েকে ডেকে বললাম এই সাহেব কফি শেষ করলে বিদায় দিয়ে দরজাটা দিয়ে দিস ভিতরের ঘর থেকে উকি দিয়ে দেখলাম আবির কফি না খেয়ে মাথা নিচু করে বেরিয়ে যাচ্ছে লেখা সংগৃহীত পাঠে সঞ্চারি রায় আমার গল্প পাঠটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করবেন আর লাইক কমেন্ট করতে একদম কিন্তু ভুলবেন না